Good morning আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা ক্লাস ফোরের বাটারফ্লাই নামক যে ইংলিশ টেক্সট বইটি আছে সেই বইয়ের রিভিশন লেসনের অন্তর্গত পেজ নাম্বার নাইন থেকে টুয়েলভ পর্যন্ত, অর্থাৎ The Story of Ugly Duckling and The Caterpillar Story নামক যে রাইম আছে সেই নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, let's talk অর্থাৎ চলো বলা বলি করিতে বলা হয়েছে লুক অ্যাট the pictures অর্থাৎ ছবিগুলোর দিকে তাকাও। লুক মানে তাকানো, পিকচার মানে ছবি, given on the next page অর্থাৎ পরের পাতায় যে ছবিগুলো দেওয়া আছে। ডেসক্রাইব the pictures অর্থাৎ ছবিগুলি বর্ণনা করো, টু your friends তুমি তোমার বন্ধুদেরকে, অ্যান্ড টেল বলো, the story of the ugly duckling অর্থাৎ কুৎসিত যে হাঁসের ছানা আছে তার গল্পটি নিয়ে তুমি তোমার বন্ধুদের বলো। দেখো, এখানে মোট আটটি ছবি আছে এবং প্রত্যেকটি ছবির মাথায় এক দুই করে লেখা আছে। আমি প্রত্যেকটা ছবি ধরে ধরেই আলোচনা করব। এক নম্বর ছবি দেখে আমরা ইংরেজিতে যেটি লিখব সেটা হলো Mother duck hatched her ducklings অর্থাৎ মা হাঁসটি তার হাঁসছানাদের পরিস্ফুটন করছিল ফ্রম এগস অর্থাৎ ডিম থেকে। বাট ওয়ান এগ কিন্তু একটি ডিম, the biggest সব থেকে বড় ছিল, is not hatched yet মানে তখনও ডিম থেকে বাচ্চায় পরিণত হচ্ছিল না। তাহলে হ্যাচড মানে কি? হ্যাচ মানে হলো পরিস্ফুটন অর্থাৎ ডিম থেকে বাচ্চায় পরিণত হওয়া। এরপর দেখো দুই নম্বর ছবিটি অনুসারে যেগুলি বলতে হবে তোমার বন্ধুদেরকে বা লিখতে হবে যে how ever যাই হোক, the last egg অর্থাৎ শেষের ডিমটি কন্টেইন মানে ধারিত হলো অ্যান আনইউজুয়ালি লার্জ অর্থাৎ একটা অস্বাভাবিকভাবে বিশাল বড় অ্যান্ড আগলি ডাকলিং অর্থাৎ কুৎসিত হাঁসছানাতে নিজেকে ধারণ করলো। এরপর দেখো তিন নম্বর ছবিটি অনুসারে যেটা তোমাকে তোমার বন্ধুদের বলতে হবে সেটি হলো He was different, so big and ugly অর্থাৎ সে এতটাই আলাদা ছিল। ডিফারেন্ট মানে আলাদা, সো বিগ অ্যান্ড আগলি মানে এতটাই বড় এবং কুৎসিত ছিল, দ্যাট যে even his brothers and sisters এমনকি তার ভাইয়েরা এবং বোনেরা ওয়ার আনকাইন্ড অর্থাৎ খুবই নিষ্ঠুর ছিল, টু হিম তার প্রতি। এরপর দেখো চার নম্বর ছবিটি অনুসারে যেটি বলতে হবে দি আদার অ্যানিম্যালস অর্থাৎ অন্যান্য প্রাণীরা ডিসলাইকড অর্থাৎ তাকে অপছন্দ করত, অ্যান্ড মকড মজা করত, the duckling সেই হাঁস ছানাটিকে দেখে, ফর ইটস অ্যাপিয়ারেন্স অর্থাৎ তার এইরকম আবির্ভাবের জন্য বা সে যেখানেই যেত তাকে নিয়ে কি করতো সবাই মজা করত এবং তাকে অপছন্দ করত। মকড মানে মজা করা।
এরপর পাঁচ নম্বর ছবি অনুসারে বলতে হবে ওভার টাইম অর্থাৎ সর্বোপরি বা বেশিরভাগ সময় the duckling the এই হাঁসছানাটি গ্রিউ মানে বেড়ে উঠল, স্যাড দুঃখের সঙ্গে, অ্যান্ড লোনলি একা একা, অ্যাজ যেহেতু it did not fit in যেহেতু এটা অন্যদের মতো স্বাভাবিক ছিল না সেই জন্য। এরপর দেখো ছয় নম্বর ছবি অনুসারে বলবো যে the whole farm yard অর্থাৎ পুরো খামার বাড়ি, হোল মানে পুরো আর ফার্ম ইয়ার্ড মানে খামার বাড়ি, ডিসলাইকড হিম অর্থাৎ তাকে অপছন্দ করত। He felt miserable অর্থাৎ সে অনুভব করলো খুবই দুর্বিষহ অবস্থা। সো অ্যাট লাস্ট তাই অবশেষে হি র্যান অ্যাওয়ে অর্থাৎ সে সেখান থেকে পালিয়ে গেল। র্যান অ্যাওয়ে মানে পালিয়ে যাওয়া। সাত নম্বর ছবি অনুসারে বলবো যে আফটার that এরপর ওয়ান ডে একদিন the duckling স হাঁসছানাটি দেখলো সোয়ান্স অর্থাৎ রাজহাঁসেদের দেখলো ফর the first time প্রথমবারের জন্য, and wished to be, wished মানে কি মানে মনে মনে ইচ্ছা করলো যে to be as beautiful as them তাদের মতোই সুন্দর হওয়ার ইচ্ছা করলো বা মনে মনে সেই বাসনা জাগালো। Then he jumped into the pond তারপর সে পুকুরটিতে ঝাঁপ দিল। আট নম্বর ছবি অনুসারে ল্যাটার পরে the duckling হাঁসছানাটি স দেখল it's reflection তার নিজের প্রতিফলন বা প্রতিবিম্ব, অ্যান্ড রিয়ালাইজড এবং উপলব্ধি করলো it had transformed অর্থাৎ এটা রূপান্তরিত হয়েছিল ইন্টু এ গ্রেসফুল সোয়ান অর্থাৎ একটা লাবণ্যময় রাজহাঁসে পরিণত হয়েছিল। নাও এখন he was the most beautiful অর্থাৎ এখন সে সব থেকে সুন্দর অফ অল the birds সমস্ত পাখিদের মধ্যে। হি ওয়াজ সো হ্যাপি তারপর সে খুবই আনন্দিত বা খুশি হলো। এরপর আছে it's rhyme time অর্থাৎ এখন ছড়া পড়ার টাইম এবং রাইমের নাম আছে the Caterpillar story অর্থাৎ একটা শুঁয়োপোকার গল্প। ক্যাটারপিলার মানে শুঁয়োপোকা এবং স্টোরি মানে গল্প। তো আমি চার লাইন করে করে একদম পুরো প্রত্যেকটা শব্দের মানে ধরে ধরেই আলোচনা করব। প্রথমে আছে দেখো আন্ডারনিথ the cabbages অর্থাৎ বাঁধাকপিগুলোর নিচে। ক্যাবেজ মানে তো জানোই বাঁধাকপি এবং আন্ডারনিথ মানে নিচে। The caterpillar স্যাট অর্থাৎ শুঁয়োপোকাটি বসেছিল, স্যাট মানে বসে থাকা, ড্রাউজিং ইন the Sunshine অর্থাৎ রোদে তন্দ্রালু অবস্থায় অর্থাৎ ঘুম ঘুম চোখে। ড্রাউজিং মানে কি ঘুম ঘুম অবস্থায় থাকা এবং সানশাইন মানে তো জানোই রোদ বা সূর্যের কিরণ। ইট থট মানে এটা চিন্তা করছিল অফ this and that অর্থাৎ সে কি করছিল না এটা ওটার চিন্তা সে করছিল, থট মানে চিন্তা করা। এরপর আছে It led a rather lazy life অর্থাৎ এটা একটা অলস জীবন আর কি কাটাচ্ছিল। Just lying there in style অর্থাৎ একটা আলাদা স্টাইল বা ভঙ্গিতে জাস্ট শুয়ে থেকে থেকে সে তার জীবনটাই কাটিয়ে দিচ্ছিল, ঠিক আছে। তো লেজি মানে কি অলস, লাইফ মানে জীবন, লেড মানে নিজের জীবনটাকে পরিচালিত করা, আর রাদার মানে বরং, লাইং মানে কি শুয়ে থেকে, স্টাইল মানে কি একটা আলাদা ভঙ্গিতে। হোয়েন যখন, হাংরি অর্থাৎ খিদে পেত, ইট জাস্ট নিবেলড, এটা সেই সবেমাত্রই যখনই খিদে পেত কি করতো না একটা মানে ছোট কামড় মারতো অ্যাট the cabbage, সেই বাঁধাকপিতে, ফর এ হোয়াইল মানে অল্পক্ষণের জন্য। অর্থাৎ পুরোটা মানে কি দাঁড়ায় যে সে একটা আলাদা শৈলী বা ভঙ্গিতে শুয়ে থেকে থেকেই বরং তার জীবনটা কাটিয়ে দিচ্ছিল, অলস জীবনটাকে কাটিয়ে দিচ্ছিল। আর যখনই তার খিদে পেত সে কি করতো, সে বাঁধাকপিতে ছোট করে কামড় মারতো অল্পক্ষণের জন্য। এরপর আছে নাও এখন, ক্যাটারপিলার্স অর্থাৎ শুঁয়োপোকাগুলির have to change পরিবর্তনের সময়, অ্যান্ড ওয়ান ডে এবং একদিন, ভেরি সুন খুব শীঘ্রই, it started এটা শুরু করলো, ওয়ার্কিং স্টেডিলি অর্থাৎ দৃঢ়ভাবে কাজ করা শুরু করলো, স্টেডিলি মানে দৃঢ়ভাবে, to weave a tight cocoon অর্থাৎ কি করতে শুরু করলো, একটা শক্ত গুটি তৈরি করতে শুরু করলো। ওয়েব মানে বোনা আর টাইট কোকুন মানে শক্ত গুটি। উইদিন this cosy sell অর্থাৎ এই আরামদায়ক খোলকটির মধ্যে, ইট স্টেড অর্থাৎ ইট মানে এখানে ক্যাটারপিলারের কথা বলা হয়েছে যে সেই শুঁয়োপোকাটি স্টেড মানে থাকতে শুরু করলো। As days and nights went by মানে এইভাবে দিন এবং রাতগুলো অতিবাহিত হতে লাগলো বা কাটতে লাগলো। দেন সাডেনলি তারপর হঠাৎ করে এ স্প্লিট অ্যাপিয়ার্ড অর্থাৎ একটা বিচ্ছেদ বা ভাঙন দেখা দিল বা আবির্ভূত হলো অর্থাৎ সেই গুটির মধ্যে। আউট কেম এ বাটারফ্লাই এবং বাইরে একটা প্রজাপতি বেরিয়ে এলো। No longer was it lazy অর্থাৎ দীর্ঘ সময় ধরে এটা অলস ছিল না। নাও এখন, it had a pair of wings এটার হলো একজোড়া ডানা, ঠিক আছে। পেয়ার মানে কি, এ পেয়ার মানে একজোড়া, উইংস মানে তো জানো ডানা। It danced upon the roses অর্থাৎ গোলাপগুলির ওপরে নাচতে লাগলো, and on many other things এবং আরও অন্যান্য অনেক জিনিসের ওপর। এ লাভলি লিটিল বাটারফ্লাই একটা সুন্দর ছোট্ট প্রজাপতি, of black and white and red কালো সাদা এবং লাল রঙের, ফ্লিটিং অর্থাৎ ডানা মেলে উড়তে লাগলো, ইন the Sunshine অর্থাৎ সূর্যের আলোতে, till it was time for bed যতক্ষণ না পর্যন্ত তার রাতে ঘুমাতে যাওয়ার সময় হলো। অর্থাৎ পুরোটির মানে দাঁড়াচ্ছে যে একটা কালো সাদা এবং লাল রঙের সুন্দর ছোট্ট প্রজাপতি যতক্ষণ না তার ঘুমোতে যাওয়ার সময় হলো তার আগে পর্যন্ত সে রোদ্দুরে ডানা মেলে উড়তে শুরু করলো বা উড়তে লাগলো। এরপর দেখো let's work together অর্থাৎ চলো একসাথে কাজ করিতে যে দুইটি টাস্ক দেওয়া হয়েছে বা কাজ দেওয়া হয়েছে আমি তার অর্থগুলো বলে দিচ্ছি, তো তোমরা শুনে নাও। ড্র the pictures অর্থাৎ ছবিগুলি আঁকো, of at least four animals অন্ততপক্ষে চারটি প্রাণীর, দ্যাট যে you see in your locality অর্থাৎ যেগুলো তুমি তোমার আশেপাশে বা এলাকাতে তুমি দেখো।
এরপর দু নম্বরে বলা হয়েছে টেল the class, তুমি তোমার শ্রেণীকে বলো what you know, অর্থাৎ তুমি যা জানো, নো মানে জানা, অ্যাবাউট this animals, অর্থাৎ যে ছবিগুলো আঁকলে সেই ছবিগুলির ব্যাপারে বা প্রাণীগুলির ব্যাপারে তুমি যা জানো সেইগুলো তুমি তোমার শ্রেণীকে বলো। আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করবে আরও নতুন ক্লাস নিয়ে আসতে। আর যদি তোমরা এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে Riya Quiz Hub নামের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি কোনো ক্লাস দিলে তাহলে তোমার কাছে সবার আগে নোটিশ যায়। এবং পারলে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলে এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করো, যাতে সবাই উপকৃত হতে পারে। আর এখন পর্যন্ত আমি ক্লাস ফোরের বাটারফ্লাই এবং উইংস পার্ট ওয়ান বই থেকে প্রত্যেকটি পাতা ধরে ধরে একদম আলোচনা করেছি এবং তার আলাদা করে প্লেলিস্টের লিঙ্কও দেওয়া আছে, তোমরা ডিসক্রিপশান বক্সে গিয়ে সেখান থেকে প্রত্যেকটা ক্লাস দেখে নিতে পারো। আর আমি রিভিশন লেসনের আজকে পুরো কমপ্লিট করে দিলাম, তো এগুলোরও প্রত্যেকটার ক্লাস আমি একদম করিয়েছি, যার প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশান বক্সে। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো।